উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হচ্ছে, কারণ জিটিএর সাথে কারোর কোনো সম্পর্ক থাকার কথা না, ওটা একটা স্বশাসিত সংস্থা। স্বাভাবিকভাবে এই নামগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে, নির্বাচনের আগে চাপে রাখার চেষ্টা হচ্ছে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for
একদম সম্পূর্ণভাবে রাজনৈতিক মোটিভেশন নিয়ে এগুলো করা হচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি আবার কারা করবে?
যাওয়া কি হয় বা ভোটের মাসে যাওয়া হবে?
হ্যাঁ, 100 বার হবে। সাধারণ মানুষ তো বুঝতে পারছে জিটিএর সাথে কারোর কোনো সম্পর্ক থাকার কথা না। সেখানে পাহাড়ের জিটিএ স্বশাসিত সংস্থা, তারা টিচার রিক্রুটমেন্ট করতে গিয়ে যদি কোনো দুর্নীতি করে থাকে, যে জিটিএ এর ব্যাপার, সেখানে তৃণাঙ্কুরের নাম আসবে কোথা থেকে? এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে।
বিজেপির প্রার্থী যিনি, তিনি বারংবার বলছেন যে দুয়ারে ইডি সিবিআই হবে, এটি কি তারই একটা ফল?
এই তো সারা ভারতবর্ষে বিরোধী দলের উপরে হচ্ছে, যে যারা বিরোধী কণ্ঠস্বর তাদের গলা জোর করে টিপে রাখার চেষ্টা করা হচ্ছে ইডি সিবিআই পাঠিয়ে। মানুষ সঙ্গে নেই, এখন সিবিআই ইডি এইসব দিয়ে ভোট করানোর পরিকল্পনা হচ্ছে।
আপনার প্রচারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে তৃণমূল। সেক্ষেত্রে তৃণমূলকে পেছনে রাখা
আর স্বাভাবিকভাবেই ওকে চাপে রাখার একটা চেষ্টা করা হচ্ছে।
নির্বাচনের আগে চাপে রাখার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পনা করা হচ্ছে নিয়োগ দুর্নীতি ইস্যুতে গারুলিয়ায় বললেন পার্থ ভৌমিক। জিটিএ নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতার, যার মধ্যে রয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম। সেই বিষয় নিয়ে গারুলিয়ায় মুখ খুললেন শুক্রবার ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবেই নাম জড়ানো হচ্ছে, চাপে রাখার জন্য জিটিএ এর সঙ্গে কারোর কোনো সম্পর্ক থাকার কথা না। স্বাভাবিকভাবেই এই নামগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে, নির্বাচনের আগে চাপে রাখার চেষ্টা হচ্ছে। তিনি গোটা পরিকল্পনা বিজেপির করা বলেও দাবি করেন। এছাড়াও তিনি দাবি করেন, জিটিএ একটা স্বশাসিত সংস্থা, সেখানেই যদি কোনো রকম দুর্নীতি হয়ে থাকে সেটা সেখানকার বিষয়।